সৌদি আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এটা হলো আপনার গৌরমতি আমবাগান থেকে। দেখেন আপনার গৌরমতি আমবাগানের সর্বশেষ অবস্থা। অনেকদিন ধরে আপনাদের এই চ্যানেলে ভিডিও দেয়নি, এর কারণ হলো এই রমজান মাসে আসলে বিভিন্ন ধরনের ব্যস্ততা ব্যস্ততার কারণে আপনাদের সাথে আপনার কমিউনিকেট হয়নি। তো সর্বশেষ আমের যে অবস্থা আপনারা জানেন যে এ সময় উকুনি পোকার বিভিন্ন ধরনের উপদ্রব। আসলে আমরা চিন্তা করছিলাম যে আট দিন পর পর উকুনি পোকার যে স্প্রে এটা দিলে মোটামুটি আপনার কাভার হবে, কিন্তু আসলে দেখা গেছে যে এবার উকুনি পোকার উপদ্রব অত্যাধিক বেশি। দেখা যাচ্ছে চার দিন পর পর উকুনি পোকার বীজ দিলে মোটামুটি কাভার হবে, এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে যে আপনার উকুনি পোকার <clears throat> বিষ দেওয়ার পরপরই মানে দেখলেন যে উকুনি পোকা কেবল ধরছে, আবার বিষের প্রিপারেশন নিতে দুই দিন দেরি হতেই আবার দেখেন যে বাগানের অবস্থা আবার খারাপ হয়ে যাচ্ছে। এই অবস্থায় <clears throat> আপনাদের আপডেট দেওয়ার মানে মনে করছি যে এটা একটা একটা মানে মনে করছি যে এটা প্রয়োজন, এই জন্যে আবার ভিডিও শুরু করলাম। তো এটাও আমাদের গৌরমতি আমবাগান, তো গুটি করছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তো ফুলগুলো যেগুলো ফুটছিল সে ফুলগুলো মোটামুটি ইয়া হয়ে গেছে। তো ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পিছনে কিন্তু এই উকনি পোকা। আমরা কয়েকদিন আগে ফুলগুলো ভালো দেখছিলাম, কিন্তু ফুলগুলো সব শেষ করে দিচ্ছে এই উকনি পোকা। উকনি পোকার যে আপনার তারপর দানা আলহামদুলিল্লাহ খারাপ করেনি, মোটামুটি কাঙ্ক্ষিত দানা বলা যায়। তো যাই হোক, সর্বশেষ বাগান কী অবস্থায় আছে সর্বশেষ আপডেট আপনাদের দেখানোর জন্যে এটা ভিডিওটা করা। দেখেন দানা সাইজ মোটামুটি অনেকগুলো বড় হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন যে এবার দানা বিভিন্ন সাইজের, এর কারণ হলো যে ওই মুকুল কিন্তু মানে একসাথে নয়, মানে মুকুলের ভেরিয়েশন কারণে আগা পিছে মুকুল হয়েছিল। অনেক মুকুলে কিন্তু দানা করেনি, তো সব মুকুলই দানা করবে না, এটা তো আপনারা সবাই জানেন। তো সব মুকুলে দানা করলে গাছের যে ইয়া হবে, মানে গাছের সমস্যা, গাছের মানে সমস্যা বলতে গাছের মানে আপনার ইয়া করবে, মানে গাছের ধারণ ক্ষমতা থেকে অতিরিক্ত ফলন হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের যেটা বলছি সেটা হলো যে উকনি পোকার এবার অতি অতিরিক্ত উপদ্রব অতিরিক্ত উপদ্রব হওয়ার কারণে আপনারা যেটা করবেন সেটা হলো যে আসলে যারা যাদের এখনও গুটির সাইজ ছোটো, উকনি পোকা যে আক্রমণ করা সম্ভব বা এখনও উপদ্রব করছে, সেটা হলো যে এখন আমরা পরীক্ষিত যেই উকনি পোকার বিষটা সেটা হলো যে আসলে এসিফেট। এসিফেটের কোনো বিকল্প নাই। তো এসিফেটের দিয়েও কিন্তু কাজ হচ্ছে না। তো কী করতে হবে আপনারা বলতে পারেন। কারণ এখন তাহলে উপায় উপায় কিন্তু আপনাদের খরচটা একটু বেশি হবে। খরচটা বেশি কীভাবে হবে সেটা হলো যে এসিফেট দেওয়া লাগবে, প্রতি এসিফেটই দেওয়া লাগবে। আপনি এসিফেটের মাত্রাটা একটু কম করে দিবেন, যেহেতু আমের সাইজ ছোটো, আপনার হাফ করে দিতে পারেন অথবা পৌনে এক, এইভাবে চার দিন পর পর দেওয়া লাগবে। আপনার আট দিনের মাথায় দেবেন কীটনাশক, ইয়া ছত্রাকনাশক, আর চার দিন মাথায় ছত্রাকনাশক না দিলে হবে, শুধু ম্যানকোজেব দিতে পারেন। ম্যানকোজেব এবং সরাসরি ম্যানকোজেব, অন্য কিছু দেওয়ার দরকার নেই, এটা পরীক্ষিত ম্যানকোজেব এবং এসিফেট। এসিফেট হাফ গ্রাম প্রতি লিটারে, আর ম্যানকোজেব হলো আপনার দেড় গ্রাম করে দিবেন বা এক গ্রাম। এটা হলো চার দিন পর। আর পরের ক্ষেপে দিবেন আপনারা আপনার যেটা ছত্রাকের পুরো ডোজ, আপনার ম্যানকোজেব দিতে পারেন, ম্যানকোজেব কার্বনডাজিম। আমের সাইজটা যদি আপনার উকুনে যদি চাষে ফেলে তাহলে সেক্ষেত্রে আপনার ম্যানকোজেব, এই দেখেন উকুন ঘুরছে আমের উপর, এটা খুবই খারাপ আসলে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই খারাপ। তো এই ম্যানকোজেব কার্বনডাজিম দেড় গ্রাম দিতে পারেন, আর ওর সাথে আপনার ইয়া দিতে পারেন মাজরা পোকা, মাজরা পোকার যেটা ফিপ্রোনিল, ফিপ্রোনিলটা দিলে বেশি কাজ হবে। এই যে হলো কথা। আপনার উগনি পোকা এখনও ঘুরছে, আজকে আমরা স্প্রে করছি। তো আসলে আমটার সাইজটা যখন শেপে চলে আসবে তারপর আপনার স্প্রে করার দরকার নাই, আপনার নর্মাল স্প্রে করলেই হবে। এই সময় আপনার সব জায়গায় আপনার উকনি পোকা হবে না। যে জায়গাগুলোতে আপনার হাই ডেন্সিটি অর্থাৎ ঘন আমের চাষ, অর্থাৎ যেই সাপাহার উপজেলা বেশি, বিশেষ করে নওগাঁ, সাপাহার এবং পোরশাতে যে এলাকাগুলোতে আমের ব্যাপক চাষ, এই দেখেন প্রচুর পরিমাণ উকনি পোকা এখানে আমের উপর। আপনার যদি জুম করে দেখানো হয়, দেখতে পাচ্ছেন কি না জানি না। প্রচুর পরিমাণ যারা উকুনি আমের চাষ হচ্ছে সেই এলাকাগুলোতে আপনারা ইয়া করবেন, এই স্প্রেটা নিয়মিত করবেন আম যদি রক্ষা করতে চান। এটা কিন্তু পরীক্ষিত। তো এই হলো পরামর্শ। পরামর্শ অনুযায়ী আপনারা স্প্রে করেন, আপনাদের আম ভালো থাকবে।
পাইপ ঢুকে উপরে উঠবো,
আম ভালো থাকলে আপনাদের মন ভালো থাকবে, আপনার আর্থিকভাবে স্বাবলম্বী হবেন।
উপরে যাবো,
ব্যাপক পরিমাণ আম, আমের সাইজ আপনার এই সাইজ হওয়ার পরও আমরা আমের উপর দেখছি প্রচুর পরিমাণ উকুনি পোকা, এই যে এই সাইজ হওয়ার পরও।
পাইপ ঢুকেছি না ওই সাইড দিয়ে পায়ে উপরে উপরে চললাম তো
তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনাদের ভালোভাবে যত্ন নিতে হবে।
ওই গাছ উপরে।
আমের খরচটা একটু কমে দেন আবার। তো এই হলো কথা। তো আসলে এসিফেটের কোনো বিকল্প নাই। এসিফেট বিভিন্ন কোম্পানির আছে। আপনারা অনেকে আপনার নাম বললে আপনারা বলবেন যে কোম্পানির অ্যাডভার্টাইজ আছে। কোম্পানির আমরা কোনো অ্যাডভার্টাইজ করিনি, আপনাদের সুবিধার্থেই আপনাদের উপকার্থেই আমি ভিডিও করছি। এটা কিন্তু পরীক্ষিত। আমাদের চারপাশে আমের বাগান, এখানে প্রচুর আম চাষ হয়। আপনারা জানেন যে সাপাহার পোরশা সবচেয়ে বেশি আম চাষ হয় এবং সাপাহার মার্কেটটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে আম, মানে সবচেয়ে বড় আমের মার্কেট। এখানে সবচেয়ে রূপালি আম সবচেয়ে বেশি বিক্রি হয়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রূপালি আম বিক্রি হয়, রূপালি বারি ফোর। এত পরিমাণ আম বিক্রি হয় যা চিন্তা করতে পারবেন না আপনারা। তো যাই হোক, যখন আম বিক্রি হয় সেখানে তখন আপনার সাপাহার বাজারে কিন্তু আসলে হাঁটার রাস্তা থাকে না। তো এই হলো কথা। তো আমের যত্ন, আমাদের এখানে প্রধান ফসলই আম। আম ছাড়া এখানে কোনো কিছু চাষ হয় না। কিছুদিন পূর্বে কিন্তু আম ছিল না, সেহেতু আমটা আমাদের এখানে প্রধান উপজীব্য অর্থকারী ফসল, আপনার এখানে জীবিকা। আমের উপরে আমাদের শ্রমিকরা জীবন নির্বাহ করে, কৃষকরা তাদের মানে সব কিছুই এখানে আম কেন্দ্রিক, অর্থাৎ আমের উপরই সব কিছু। জমি লিজ নিছে, জমি লিজ নিয়ে আম চাষ করে, আবার কেউ আবার নিজের জমিতে চাষ করে। আর আম কেন্দ্রিক, আমার আম কেউ বাগান কিনে নিয়ে আম চাষ করে। মানে বিভিন্নভাবে এখানে অর্থের যে লেনদেন বা সব কিছুই এখানে আম কেন্দ্রিক হয়, অর্থাৎ আমের উপরই সব কিছু ইয়ে করে। অর্থাৎ এই গৌরমতি আম বাগানের যে পরিচর্যা, তা সব বাগানেরই একই রকম পরিচর্যা এই গুটির সময়। অর্থাৎ আপনারা যারা আম চাষ করছেন তাদের জন্য এটা মেসেজ। এবার উপ উকুন পোকার মানে এই যে বিভিন্ন ধরনের থিপস আছে, একবারে ক্ষুদ্র ক্ষুদ্র, একবারে খালি চোখে যাদের একটা চোখের সমস্যা আছে তারা দেখতে পারবেন না, একবারে এমন ধরনের ইয়া ধুলার মতো,
ওদিককার অর্ধেক নিয়ে নে, ওই গাছগুলো অর্ধেক নিয়ে নিবি।
তাদের সমস্যা তাদের দেখতে পারবেন চোখের। তো এই পোকার জন্য আসলে আপনারা সঠিক পরিচর্যা নেন, আম আপনাদের ভালো থাকবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
স্পিড কমে যাচ্ছে, কি কারণ আমি কিছু বুঝি না। হ্যাঁ।